কোরআন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, সমস্ত মানুষের গলার মধ্যে তার আমলনামা তিনি ঝুলিয়ে রেখেছেন। কিয়ামতের দিন মানুষের সামনে তিনি আমলনামা বের করে দেবেন এবং আল্লাহ বলবেন, বান্দা তোমার আমলনামা তুমি নিজে পড়ে দেখো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আর বান্দা এই আমলনামা দেখে মন্তব্য করবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন একটা দফতর, কেমন একটি রেকর্ড খাতা, কেমন রেকর্ড বই, যেখানে ছোট বড় কোনো কিছু বাদ যায় নাই। কখন কোথায় কি বলেছিলাম, নির্জনে কি করেছিলাম, সব কিছুই খাতার মধ্যে লিপিবদ্ধ আছে। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তবে আল্লাহ পাক কোরআন মজিদে বলেছেন এবং আয়াতের আলোকে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, বান্দা যখন এরকম কোন অন্যায় করার পরে খাঁটিভাবে আল্লাহর দরবারে তাওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই দফতর থেকে গুনাহটা ডিলিট করে দেবেন। সুবহানাল্লাহ। ওখানে লিপিবদ্ধ হওয়ার পরে তাওবার কারণে এটা কি হয়ে যাবে? ডিলিট হয়ে যাবে, ওখানে আর থাকবে না। বরং কোন কোন বান্দার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন রহমতের মুআমালা করবেন, ওই গুনাহ ডিলিট করে দেওয়ার পরে লাইন যদি খালি থাকে, কেউ দেখলে সন্দেহ লাগবে এখানে কি অপরাধের কথা লেখা ছিল, যেন কেউ দেখলে খালি লাইন দেখলে এখানে সন্দেহ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে ওই গুনার লাইনটা মুছে ফেলার পরে, ডিলিট করে দেওয়ার পরে আল্লাহ বলবেন, ফেরেশতারা ওই জায়গার মধ্যে নেকি লিখে দাও, সওয়াব লিখে দাও, যেন লাইন এবং পৃষ্ঠা খালি না থাকে, ওখানে দেখলে কারো সন্দেহ না লাগে। আল্লাহ পাক তাওবার কারণে এমন করবেন। কিন্তু যেটা তাওবা করা হয়নি বা মাপ হয়নি আল্লাহর পক্ষ থেকে, ওখানে লিপিবদ্ধ থাকবে, কোন একটা বাদ যাবে না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তুমি জবানকে হেফাজত করো, জবানে কি বলো খুব সতর্কতার সাথে বলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বান্দা, যে বিষয়ে তোমার জ্ঞান নাই, ইলম নাই, তথ্য নাই, ওই বিষয়ে তুমি মুখ খুলবে না, মন্তব্য করতে যাবে না, কথা বলতে যাবে না। কারণ তোমার কানে কি শুনল, তোমার চোখে কি দেখল, তোমার মুখে কি বলল, তোমার অন্তর কি পরিকল্পনা করল, সব বিষয়ে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত পেয়ারা নবী আমাদেরকে হেদায়েত করে বলেন, আমার উম্মত মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত। আমার উম্মত, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে যেন ভালো কথাই বলে, নেকির কথাই বলে, ভালো কথাই মুখ দিয়ে উচ্চারণ করে। আর যদি ভালো কথা বলার মতো তার কাছে না থাকে তাহলে সে যেন মুখ না খোলে, সে যেন চুপ থাকে, নীরবতা পালন করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই বাজে কথা, বেহুদা কথা বিলকুল না বলা চাই। ভালো কথা বলার থাকলে বলবো, না হয় কি থাকবো, চুপ থাকবো। রসুলে পাকের হেদায়েত, রসুলে পাকের পরামর্শ, রসুলে পাকের নসিহত। বাজে কথা বলতে নাই, তার চেয়ে নীরব থাকাটা অনেক ভালো। এবং আল্লাহর নবী বলেন, শুধু ভালো নয়, নীরব থাকতে হবে। আও লিয়াসমুত, এটাকে আরবি গ্রামারে আমরের সিগা বলা হয়, নির্দেশ বুঝায় সে যেন অবশ্যই নীরবতা পালন করে, মুখ না খোলে। যদি ভালো কথা না থাকে, মন্দ কথা যেন বিলকুল না বলে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, যে ব্যক্তি জবানকে বেহুদা কথা থেকে, গুনার কথা থেকে, নাজায়েজ কথা থেকে হেফাজত করবে এবং সাথে সাথে তার শরীরের মধ্যে যে একটা গোপন জায়গা আছে লজ্জাস্থান, এটাকে গুনাহ থেকে হেফাজত করবে, আল্লাহর নবী বলেন আমি তার বেহেশতের জিম্মাদার হয়ে গেলাম। قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة أو كما قال عليه الصلاة والسلام। দেশের কোন বড় নেতা, একেবারে সর্বোচ্চ ব্যক্তি, দেশের মহামান্য রাষ্ট্রপতি যদি কোনো ব্যক্তির ব্যাপারে বলে তোমার কোনো টেনশন নাই, আমি তোমার জিম্মাদার, তোমার কোনো চিন্তার কারণ নাই, আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম, তাহলে ওই ব্যক্তির কোনো ডর ভয় থাকবে না। ওই ব্যক্তি যেখানে যাবে কাউকে পরোয়া করবে না, কোনো ডর ভয় তার অন্তরে থাকবে না, কারণ তার জিম্মাদার হয়েছেন স্বয়ং মহামান্য রাষ্ট্রপতি। কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীগণ নীরব থাকবেন, সেই মুহূর্তের মধ্যে কথা বলবেন আর সুপারিশ করবেন, আল্লাহর দরবারে মুনাজাত করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শুরু করবেন। তার সুপারিশে অসংখ্য মানুষকে আল্লাহ নাজাত দান করবেন। আর সেই শাফিঈ মাহশার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমি তোমার জিম্মাদার হয়ে যাব, আমি তোমার দায়িত্বশীল হয়ে যাব, আমি তোমার বেহেশতের গ্যারান্টি দেব যদি তোমার শরীরের দুইটা অঙ্গকে গুনাহমুক্ত রাখার জন্য তুমি আমাকে ওয়াদা দিতে পারো। একটা হলো জবান, আর একটা হলো তোমার শরীরের লজ্জাস্থান। মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আজমাল্লাহুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, ইয়া রাসূলুল্লাহ আমার নাজাত এবং মুক্তি কেমনে হবে আমি জানতে চাই। আল্লাহর নবী তাকে তিনটি হেদায়েত করলেন। এক নম্বর আমসিক আলাইকা লিসানাক, দুই নম্বরে বলেন ওয়াল ইয়াসাকা বাইতুক, তিন নম্বরে বলেন ওয়াবকি আলা নবীজি বলেন, তোমার জবানকে কন্ট্রোল করো, তুমি তোমার ঘরের মধ্যে বেশি সময় কাটাও, বাইরে মেলা মজলিসে কম যাও এবং তোমার গুনার জন্য কাঁদতে থাকো। এই আমলগুলো করলে তোমার নাজাত হবে, নাজাত হবে ইনশাআল্লাহ। আমরাও যদি করি আমাদেরও নাজাত হবে। আল্লাহ তাআলা এই আমলগুলোর মাধ্যমে আমাদেরকে নাজাত হাসিল করার, অর্জন করার, দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি আর নাজাত লাভ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।